পুজো হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান, লক্ষ্মী পুজোর থানে বা ম্যাচিং করে কড়ির গয়না পরার চল রয়েছে। বিশেষ করে বাঙালিদের মধ্যে কড়ির সাজসজ্জার সরঞ্জামের বেশ কালেকশন রয়েছে। কড়ি দিয়ে বানানো সুন্দর সুন্দর গলার হার, চুড়ি, কানের দুল যে কোনো বাঙালি এথনিক সাজের সঙ্গেই মানানসই। শুধু সাজের ক্ষেত্রে নয়, পুজোর সামগ্রী হিসেবে কড়ির ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। আগেকার দিনে কড়ি টাকা বা অর্থ বিনিময়ের একটি মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডারে কড়ি না থাকলে তা অসম্পূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রেও কড়িকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ কড়িকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করেন। তাই জ্যোতিষশাস্ত্র মতে সস্তা এবং বিরল হলেও লক্ষ্মীর এই প্রিয় হলুদ সাদা কড়ি হিন্দু ধর্মশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, দেবী লক্ষ্মীকে ঘরে চিরস্থায়ী স্থান দেওয়ার জন্য ঠাকুর ঘরে অবশ্যই কড়ি রাখা জরুরি। ঘরের নেতিবাচক শক্তিকে দ্রুত হটানোর জন্য কড়ি রাখা উচিত। বাঙালির ঠাকুর ঘরে কড়ি থাকবে তা তো স্বাভাবিক, কিন্তু সাজের গয়না হিসেবে হাতে যদি কড়ি পরা হয় তাহলে কী কী লাভ হতে পারে তা অনেকেই জানেন না। বিশ্বাস করা হয় যে যদি কারোর হাতে একটি কড়ি পরেন তাহলে খুব দ্রুত দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। সব বন্ধ ভাগ্য খুলে যায় ধীরে ধীরে। কাজের অগ্রগতিতে বারবার বাধা পড়লে বা মানসিক চাপে থাকলে অবশ্যই কড়ি ধারণ করতে পারেন। কড়ি পরা হলে জীবনে সুখের বন্যা আসতে শুরু করে এবং উন্নতি ঘটতে শুরু করে রাতারাতি। জ্যোতিষশাস্ত্র মতে কারোর হাতে একটি কড়ি ধারণ করলে সেই ব্যক্তিকে কখনোই নেতিবাচক শক্তি ধরতে পারে না। তাই শিশুদেরকে কড়ি পরানো থাকলে ভালো লাভ হয়। যদি মানসিক চাপে থাকেন তাহলে অবশ্যই হাতে কড়ি পরতে হবে। বিশ্বাস করা হয় মানসিক চাপ থেকে মুক্তি পেতে কড়ি খুবই উপকারী, কুনজর কাটাতেও উপকারী। দৃষ্টিশক্তির সমস্যা হলে কড়ি পরা উচিত। দৃষ্টিশক্তি ত্রুটি থেকে মুক্তি পেতে ভালো কাজের সুযোগ প্রদানে সহায়তা করে। জীবনের নানা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে উন্নতি থমকে গেলে কড়ির প্রভাবে সেই বাধাগুলি দ্রুত কেটে যেতে পারে। পরিশ্রমের পরেও যদি উন্নতি বা সাফল্য অর্থ না জোটে তাহলে মুক্তি পেতে অবশ্যই হাতে কড়ি পরা আবশ্যিক। বারংবার অর্থ সংকটে বা সমস্যার সম্মুখীন হলে কড়ির প্রভাবে তা কেটে গিয়ে চিরস্থায়ী অর্থ বৃষ্টি হতে শুরু করে। পুজো হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান, লক্ষ্মী পুজোর থানে বা ম্যাচিং করে কড়ির গয়না পরার চল রয়েছে। বিশেষ করে বাঙালিদের মধ্যে কড়ির সাজসজ্জার সরঞ্জামের বেশ কালেকশন রয়েছে। কড়ি দিয়ে বানানো সুন্দর সুন্দর গলার হার, চুড়ি, কানের দুল যে কোনো বাঙালি এথনিক সাজের সঙ্গেই মানানসই। শুধু সাজের ক্ষেত্রে নয়, পুজোর সামগ্রী হিসেবে কড়ির ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। আগেকার দিনে কড়ি টাকা বা অর্থ বিনিময়ের একটি মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডারে কড়ি না থাকলে তা অসম্পূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রেও কড়িকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ কড়িকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করেন। তাই জ্যোতিষশাস্ত্র মতে সস্তা এবং বিরল হলেও লক্ষ্মীর এই প্রিয় হলুদ সাদা কড়ি হিন্দু ধর্মশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, দেবী লক্ষ্মীকে ঘরে চিরস্থায়ী স্থান দেওয়ার জন্য ঠাকুর ঘরে অবশ্যই কড়ি রাখা জরুরি। ঘরের নেতিবাচক শক্তিকে দ্রুত হটানোর জন্য কড়ি রাখা উচিত। বাঙালির ঠাকুর ঘরে কড়ি থাকবে তা তো স্বাভাবিক, কিন্তু সাজের গয়না হিসেবে হাতে যদি কড়ি পরা হয় তাহলে কি কি লাভ হতে পারে তা অনেকেই জানেন না। বিশ্বাস করা হয় যে যদি কারোর হাতে একটি কড়ি পরেন তাহলে খুব দ্রুত দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। সব বন্ধ ভাগ্য খুলে যায় ধীরে ধীরে। কাজের অগ্রগতিতে বারবার বাধা পড়লে বা মানসিক চাপে থাকলে অবশ্যই কড়ি ধারণ করতে পারেন। কড়ি পরা হলে জীবনে সুখের বন্যা আসতে শুরু করে এবং উন্নতি ঘটতে শুরু করে রাতারাতি। জ্যোতিষশাস্ত্র মতে কারোর হাতে একটি কড়ি ধারণ করলে সেই ব্যক্তিকে কখনোই নেতিবাচক শক্তি ধরতে পারে না। তাই শিশুদেরকে কড়ি পরানো থাকলে ভালো লাভ হয়। যদি মানসিক চাপে থাকেন তাহলে অবশ্যই হাতে কড়ি পরতে হবে। বিশ্বাস করা হয় মানসিক চাপ থেকে মুক্তি পেতে কড়ি খুবই উপকারী, কুনজর কাটাতেও উপকারী। দৃষ্টিশক্তির সমস্যা হলে কড়ি পরা উচিত। দৃষ্টিশক্তি ত্রুটি থেকে মুক্তি পেতে ভালো কাজের সুযোগ প্রদানে সহায়তা করে। জীবনের নানা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে উন্নতি থমকে গেলে কড়ির প্রভাবে সেই বাধাগুলি দ্রুত কেটে যেতে পারে। পরিশ্রমের পরেও যদি উন্নতি বা সাফল্য অর্থ না জোটে তাহলে মুক্তি পেতে অবশ্যই হাতে কড়ি পরা আবশ্যিক। বারংবার অর্থ সংকটে বা সমস্যার সম্মুখীন হলে কড়ির প্রভাবে তা কেটে গিয়ে চিরস্থায়ী অর্থ বৃষ্টি হতে শুরু করে।